ভৌতিক অভিজ্ঞতা যদি হয় কেমন হয়? বাবা,
প্রত্যেকটা ঘরের একই টাইমে নক
নক
ধপ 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 করে হচ্ছে কে এগিয়ে এসে আবার কে এগিয়ে আসছে।
আচ্ছা।
নমস্কার, এন্ডলেস ব্লগিং চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আরো একটি ভিডিওতে আমরা স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি masanjor সংলগ্ন একদম পাহাড়ের কোলে, যেটি ঝাড়খণ্ডের dumka জেলায় অবস্থিত। যদি হয় শীতের রাত আর পাহাড়ের কোলে রাত্রিবাস, তাহলে কেমন হয়? তাই সেই স্বাদ নিতে ও সেটি আপনাদের সাথে ভাগ করে নিতে চললাম পাহাড়ের সন্ধানে। উদ্দেশ্য Overnight Camping. তো আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
Wow, fantastic. ওই ছোট ছোট মেরে দাও। ঠিক আছে, হয়েছে।
ফাইন। ও সুপার, দারুণ নাজুক।
নমস্কার, Lost with Pijush, travel with Chanchal এবং Endless Vlogs তরফ থেকে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি ঝাড়খণ্ডের ম্যাসাঞ্জোর পাহাড়ের ঠিক পাদদেশে। এই যে জায়গাটা আমরা রয়েছি, এটার পাশে কিন্তু একটা ক্যানেল, সরকারি ক্যানেল যাচ্ছে বাংলার দিকে, এবং ঠিক ক্যানেলের ওপরের যে পাড় বা পাহাড় আপনারা যা বলবেন, সেখানেই কিন্তু আজকে আমরা আমাদের এই যে ক্যাম্পিংয়ের সেট আপ সেটাকে লাগিয়েছি।
সেট আপটা এখানেই রাখি আমরা লাগিয়ে,
তবে তিনটে চ্যানেলের যে তিনটে ব্লগ আসবে একই জায়গার ব্লগ, কিন্তু এই ফিলিংসটা সম্পূর্ণ অন্য ধরনের হবে বা ভিন্ন ধর্মী হবে। এবারে যেহেতু এটা আমাদের প্রথম camping blog after three years, অনেক কিছুই আমরা জানি না, অনেক কিছু শিখতে হবে, কারণ ক্যাম্পিং সম্বন্ধে আমাদের আইডিয়া কিন্তু একেবারে নিতান্তই কাঁচা। আপনাদের কেমন লাগবে সেটাও বলতে পারছি না, তবে যদি ভালো লাগে এখন পর্যন্ত তাহলে ব্লগটাকে এগিয়ে নিয়ে চলুন। আশা করি আগামী দিনগুলোতে যে ব্লগগুলো আমরা আমরা নিয়ে আসবো সেগুলো কিন্তু অত্যন্ত ভালো, মনোমুগ্ধকর হবে,
আরো সুন্দর, এর থেকে বেটার হওয়ার চেষ্টা করবো।
বেটার হবে। হ্যাঁ,
প্রথমে বলো ঠান্ডা কেমন লাগছে?
চরম চূড়ান্ত ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা দারুণ।
কিসের জন্য ঠান্ডা লাগবে? যেখানে আগুন পোহাচ্ছ,
হ্যাঁ, একটা ভূতের গল্প ভালো লাগবে, ভূতের গল্প।
হ্যাঁ, পাহাড়ের মধ্যে
যাই হোক, ভূত ভূত মানামানি নিয়ে আমাদের একটা ব্যাপার রয়েছে, কেউ মানে কেউ মানে না। তবে এই রকম একটা জায়গা যেখানে পাশ দিয়ে নদীর জল বয়ে যাচ্ছে, ময়ূরাক্ষী নদীর জল, আর তার সঙ্গে পাহাড়ি হাওয়া, প্রচুর ঠান্ডা। মোটামুটি এই জায়গার যদি ঠান্ডা দেখা যায়, মোবাইল খুললে আপনারা দেখতে পাবেন ম্যাসাঞ্জোরের তাপমাত্রা কত চলছে, বারো ডিগ্রি সেলসিয়াস, মানে মোটামুটি বারো ডিগ্রির কাছাকাছি এই ম্যাসাঞ্জোরের তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন। তবুও রয়েছি, খুব ভালো লাগছে, কারণ আমাদের অভিজ্ঞতার যে প্রথম দিন সেটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রিয় বলেই মনে হয়। কিছু রান্না আমরা করব, তবে এই ব্লগের শুরুতেই বলে রাখা ভালো যে কিছু রান্না আমরা করব আর কিছু রান্না আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছি। হ্যাঁ, সেটাই কিন্তু আজকে রাত্রের আমাদের ডিনার এবং সম্পূর্ণ ব্লগটাই ওভারনাইট। দেখা যাক, এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, তাই তো?
কিন্তু মনে হচ্ছে দশটা বেজে গেছে।
হ্যাঁ, কিন্তু এই জায়গার যে ব্যাপার সেখানে একবারে নিঝুম নিস্তব্ধ একটা ভাইব রয়েছে, আর ঠান্ডা মানে বলার কিছু নেই, পুরো মুখে মুখে জল বেরোচ্ছে আর কি। যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যেহেতু এটা আমাদের প্রথম ক্যাম্পিং, সেহেতু সেরকম বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারিনি, কয়েকটা নিতান্তই ছোট ছোট জিনিস, দুটো টেন্ট আছে, টেন্ট আমার আগেও ছিল, এটা নতুন কেনা হয়েছে চঞ্চলদার তরফ থেকে।
কিছু গ্যাজেট নিয়ে কিন্তু আমরা শুরু করলাম। তবে আপনাদের যদি পছন্দ হয় বা আপনারা যদি এই ব্লগটাকে ভালোবাসেন বা আমাদের এই চেষ্টাটাকে এগিয়ে নিয়ে যান, তাহলে অতি অবশ্যই আমরাও আপনাদের নিরাশ করব না, এটুকু কথা দিতে পারি। কি বলছো?
একদম। তবে একটা কথা বলি, যে শুধু ব্লগিং জীবনে না, আমার জীব মানে পুরো জীবনেই এটা প্রথম ক্যাম্প।
বলো।
তো যতটা এক্সাইটমেন্ট নিয়ে আমি এসেছিলাম, তো এখনো পর্যন্ত কিন্তু সেটা ফুলফিল।
তাই
একদম। আমাদের আছে বেগুন, আছে টমেটো, পেঁয়াজ, আর আছে এখানে লবণ, তেল, আর আছে কাঁচা লঙ্কা।
লবণ, তেল, হরি মির্চ
তো এই দিয়ে আজকে হবে বাংলায় বেগুন ভর্তা, আর ইংরেজিতে বললে brinjal barbecue with chopped onion, green chilli and mustard oil.
with green chilli, নাসুক। চালাও, শুরু করো। আজকে আমাদের রাঁধুনি জয়ন্ত পাল। এটা আমি তাহলে প্রথমে এটা দিয়ে চলে আসি
আগুনে হ্যাঁ দিয়েছো ওটা, এটাতে টেস্টও
আগুনে, বৃদ্ধি পাবে নাকি?
টেস্ট বেড়ে যাবে।
এই ছোটটা ছোটটা, আচ্ছা ফাটিয়ে ফেললে ওই কেমন করে করছে দেখি। বাহ বাহ, পুরো অপারেশন করে দিলে, ভালো না কিন্তু তুমি। হ্যাঁ
এইটা তো একটু ভর দাও। আমার
এ না, কাঁচা লঙ্কা ভাই দিতে হবে, সব কটা শেষ করে দিও না। আর ছিল না, তাই তো
আর অনেক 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 আছে।
এইটুকু লাগা যাবে, এইটুকু আরামসে একদম ভালো লাগবে।
ঝাল হয়ে যাবে কিন্তু, লঙ্কা পড়ে দেবে, ভূত আর ভূত পালাবে এখান থেকে।
তো আমাদের একটা বেগুন রেডি,
বলতে নাই নাকি চঞ্চলদা?
এই যে এই যে আর একটা রেডি।
বেশ, অনেক অপারেশন হলো।
আরেকটাও রেডি,
হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন আরো দুটো ক্যামেরা, লাইট, সেটা কিন্তু ভালোই আছে আমাদের, প্রথমবার হলেও।
আর আছে টমেটো, এটাও পোড়া হবে, দিয়ে চলে এসো।
একটা জিনিস দেখা যাচ্ছে, ভিতরটা তো অনেকটাই গরম আছে, বাইরেরটাতে যতটা ঠান্ডা ততটা মানে অনেকটাই গরম লাগছে।
না না, অনেক গরম আছে, বাইরে যত ঠান্ডা ভেতরটা তত গরম আছে। ঠিক আছে,
বাইরের আবহাওয়ার ভেতরে আবহাওয়ার অনেক
আমিও আছি মোটা মোটা জায়গায়,
প্রচুর
পরিবর্তন।
একটু আগে একটু দেখতে হবে যে গরম লাগবে না।
তফাৎ, প্রচুর তফাৎ হচ্ছে। তো এই হলো আমাদের কাঁচা বেগুন, কাঁচা বাদাম হলে ভালো হতো। যাই হোক, কাঁচা বেগুন, তার সঙ্গে লঙ্কা ভেতরে ভরা আছে পেটে, এটাকে পোড়ানোর চেষ্টা করছে আর কি। বাইরে প্রচুর আগুন আছে, তো আর একটু আগুনটা জ্বালিয়ে এগুলোকে দিয়ে দেবো আগুনে। চলুন, চলো
চলো।
আর আমি নিলাম টমেটো, এগুলো আগুনে পোড়ানো হবে।
টমাটো
চলে গেল আমাদের বেগুন,
উপর দাও,
সাইডে সাইডে টমেটো।
লাগাও কাঠ।
শীতে আগুন পোড়ানোর যে মজা, সম্পূর্ণ আলাদা।
রাত্রি সাড়ে নটা, আর কুয়াশা কিন্তু তীব্র। তবে আমরা এখনও বাইরেরটাই বসে রয়েছি, বেরিয়েছিলাম আর কি, একটু একটু বেরোচ্ছি। পাশে যে ক্যানেলটা রয়েছে, জল পেরোচ্ছে ওই দিকে। জয়ন্ত গেছে মাছ ধরতে, মাছের এত নেশা বলছে, মাছ দেখতেই বারবার আমি
হাত ডুবিয়েছিলাম, পেলাম না, ধরতে পারলাম না।
পেলে না। যাই হোক, তবে প্রচুর মাছ, আর তার সঙ্গে দেখতে পাচ্ছি কিন্তু পুরোটা পাহাড়, সামনেরটাতেও পুরোটাই পাহাড়। দেখুন দূরে ওই লাইট জ্বলছে, রাস্তা রয়েছে পাহাড়ের মাঝে মাঝে। এই যে দূরে এইগুলো একটু জুম করে দেখাই আপনাদের, নির্ঝুম একটা ব্যাপার। দেখুন ক্যামেরার লাইটটা তো দূর যাবে না, তাই একটা ফোকাস লাইট দিয়ে দূরের জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। একটু মারো এদিকে ডান দিকে। আর সামনে আমাদের বাইকগুলো রয়েছে, একটা স্কুটি আছে আর এখানে একটা বাইক আছে। বুঝতে পারবেন ঠান্ডার কি লেভেলের ঠান্ডা পড়েছে, পুরো কিন্তু গাড়ির সিট একবারে দেখতে পাচ্ছেন, এই দেখুন। যাই হোক, পুরো গাড়ির সিট ভিজে গেছে কিন্তু, অসম্ভব ঠান্ডা। আর যদি টেন্টটাও দেখাই আপনাদের, তাহলে টেন্টের বাইরে বুঝতে পারবেন পুরোপুরি যে পুরো কিন্তু শিশির জমে জল হয়ে নামছে এটাতেও।
তো আমাদের এখন টমেটো পরিষ্কার করা চলছে। টমেটো ছাড়ানো আমাদের কমপ্লিট।
এইদিকে বেগুনও চলছে। ওয়াও, লঙ্কা দুটো একবারে পারফেক্ট। হুম, চলো ওটা নাও। তো আজকে এখন রাত পুরো দশটা, দশটা বেজে এক মিনিট। আর খাবারের যা জিনিস আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে আলু পরোটা, আর তার সঙ্গে বেগুন পোড়া, সিম্পল সাদা মাঠায়।
হুম,
আর এটা আমাদের প্রথম, যেহেতু এটা আমাদের প্রথম ক্যাম্পিং, তাই যেটা ভুলেছি সেটা হচ্ছে প্লেট। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমরা এই যে খাবো একটু আলু পরোটা, তার সঙ্গে বেগুন পোড়া। যাই হোক, জানি না আপনাদের কেমন লাগছে খাবারটা, যেহেতু একেবারে নিতান্তই সাদা মাঠা, তবে আশা করি আপনারা মানিয়ে নেবেন আর কি। যাই হোক, আর প্লেটটা তো ভুললাম, আর কিছু করার নেই, টেস্টি টেস্টি।
খাবার এখন রেডি, রেডি টু সার্ভ।
তো শুরু হলো ডিনার। না, খাবারটা খারাপ হবে না কিন্তু,
প্রথম বাইট অসাধারণ।
অসাধারণ, মানে এইরকম একটা জায়গায় বিশেষ করে। আর যাই হোক, খাবারটা বড় ব্যাপার না।
খাবারটা দেখতে সিম্পল লাগলেও
হুম,
স্বাদ কিন্তু ভালোই।
তো আজকের রাতের ডিনার কিন্তু মোটামুটি শেষ, মোটামুটি না সম্পূর্ণই শেষ, একেবারেই শেষ।
মোটামুটি না, একেবারেই শেষ।
খাবার দেখছেন গুটিয়ে একেবারে আমাদের ক্যানের মধ্যে রাখা হয়েছে, জাস্ট ফেলে দিলেই হলো। তবে আর দেরি করব না, এগুলোকে জাস্ট একটু পরিষ্কার করে নিয়েই শুয়ে পড়বো। যাই হোক, আর একটুখানি অপেক্ষা করুন। হ্যাঁ, এখন হলো, আর একটু
এখন আমাদের শোয়ার প্রস্তুতি চলছে।
হ্যাঁ রেডি করো, এইটা হয়েছে।
তাহলে আমাদের বিছানা রেডি নাকি?
দাঁড়াও ভিডিও করি। আজকে রাতের মতো কিন্তু আমাদের শোয়ার যে আস্তানা সেটা হয়ে গেছে। আর আমার সঙ্গে চঞ্চলদা আছে, পিছনে আছে জয়ন্ত। যাই হোক, ভুলে গেছিলাম আমি রাতের বেলা ভূত টুত ভাবলাম হয়তো। যাই হোক, দেখি ঘুমটা কেমন হয় বাইরে। ঘুম এরকমভাবে কিন্তু জীবনে প্রথমবার, আশ্চর্য অভিজ্ঞতা। যাই হোক, দেখা যাক। Good night. আরও একবার বলবো, ঘুমোতে পারবো না। এবার খুলে যদি নিই তাহলে দুটোতে আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে। ওরে ভাই,
জীবনের প্রথমবার ক্যাম্পিংয়ে অভিজ্ঞতা একদম অসাধারণ, খুবই সুন্দর লাগলো আজকে।
হুম, একটা ভূতের গল্প হোক।
হোক ভূতের গল্প।
আমাদের অভিজ্ঞতার প্রথমবার, মানে Overnight Camping আর কি, না আমার দ্বিতীয়বার, কারণ আমি একবার প্রথমে অনেকদিন আগে যখন প্রথম আমি শুরু করেছিলাম ভিডিও, তখন কিন্তু আমি ক্যাম্পিং দিয়ে শুরু করেছিলাম।
আমার প্রথমবার।
ভেবেছিলাম পৌনে বারোটা, রাত্রি পৌনে বারোটা।
আমার ঘুমও আসছে।
যা আর যা ঘুমের মানুষের ঘুম চলে আসবে অবশ্য স্বাভাবিক। তবে এইরকম রাতে
হ্যাঁ, একটা ভূতের গল্প হোক।
ভূতের গল্প হলে কেমন হয়?
হ্যাঁ, যারও হবে, জাগিয়ে
হ্যাঁ,
অসাধারণ হবে, দারুণ হবে।
জেগে বসে থাকবো।
তবে আমাদের মধ্যে ভূতের গল্প যদি হয়, আমি গ্যারেন্টি দিচ্ছি আর কি যে একজন কিন্তু আমাদের মধ্যে ঘুমাবে না। সেটা কে ঘুমাবে না সেটা আমি জানি, আমি বলবো না, আপনারা বুঝতে পারবেন। তো শুয়ে পড়বো শুয়ে পড়বো ভাবছি, আর এক নাগাড়ে গল্প চলছে। বেশ কিছু গল্প হলো, তবে আপনাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করার মতন।
চঞ্চলদা বলছিল আর কি যে এইরকম জায়গায় একটা মানে ভৌতিক ভৌতিক অভিজ্ঞতা যদি হয় কেমন হয়।
তো সেখানে যে মেসটাতে থাকতাম, আমরা থাকতাম প্রায় আঠারো উনিশ জন মতো।
হুম আচ্ছা।
তো প্রায় রাত তোমার একটা দেড়টা বা দুটো এই সময় করে মনে হতো যে ছাদে কেউ এই পাশ থেকে ওই পাশ হেঁটে যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করছে।
হুম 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 হুম
এটা প্রত্যেক দিন, অন্য সময় শোনা শোনা যেত না কিন্তু, শুধু ওই রাত প্রায় একটার পর।
হুম হুম
আমরা একদিন সবাই মিলে সাহস করে গেলাম যে কে বটে দেখা যাক।
হুম
অথচ সেই বিল্ডিংটার আশেপাশে কিন্তু কোনো বিল্ডিং নাই, মানে কারোর সাথে কোনো বিল্ডিং এর অ্যাটাচ নাই।
হুম হুম
তো আমরা একদিন সাহস করে সবাই মিলে গেলাম, সেই ব্যাট ফ্যাট উইকেট ছিল মেসে যা থাকে আর কি, সব কিছু নিয়ে সাহস করে সবাই মিলে গেলাম, কিচ্ছু নাই, আওয়াজ বন্ধ।
এস এম এস থেকে হ্যাঁ
এলাম নিচে, আওয়াজ বন্ধ।
নিচে আওয়াজ হুম
কিন্তু আবার কিছুক্ষণ পরে কিন্তু আবার আওয়াজ, ওই ধপ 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 করে নিচে কে এগিয়ে এসে আবার কেউ এগিয়ে আসছে।
নিচে
না, এই এর এ কি ঘটনা নয়,
এটা কি ঘটনা আজ পর্যন্ত বুঝতে পারি।
হুম
আমার একটা ভাই ওখানে পড়তো ইঞ্জিনিয়ারিং, এটা হলো বোলপুর বাড়ি।
হুম হুম
নতুন যে কলেজটা ইঞ্জিনিয়ারিং তৈরি হয়েছিল একদম মাঠের লাস্ট একদম ইয়েতে, তা ইতিমধ্যে আমি ওখানে ছিলাম, ঠিক আছে।
হুম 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 হুম
তো হঠাৎ ওখানে প্রায় দুশোটার মতন বা দেড়শোটার মতন রুম আছে।
হুম
তো রাত বারোটার মধ্যে সময় হঠাৎ প্রত্যেকটা ঘরের একই টাইমে নক।
নক হতো।
হ্যাঁ, মানে এটা অবাস্তব। দু তিনবার হয়েছিল, তারপরে জানা গেল যে ওখানে অনেক কিছু ব্যাপার আছে এরকম, মানে বিশাল ব্যাপার ওখানে একটা, মানে এরকম
যাই হোক, আরেকটা কথা,
এইসব জিনিসে হোস্টেল বলো বা পুরোনো যেসব হোস্টেল মেস আছে সেসব জায়গায় কিন্তু এসব আছে,
ছিল। হুম। মানে এগুলো এগুলো হয়। হ্যাঁ,
এখনো হয়।
অনেক কিছু আছে।
যেমন যেমন আমার ভাই।
আজকে আর দেরি করবো না, অনেকটাই রাত্রিও হয়ে গেল, একটু শুতেও হবে, কারণ সকালবেলায় আবার বেরোনো আছে।
হুম হুম
তারপর এখান থেকে আবার চব্বিশ কিলোমিটার দূরে আমাদের বাড়ি। আপনাদের এখন পর্যন্ত ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই লিখে জানাবেন। তবে সকালে উঠে কিন্তু আর বেশি কথা নয়, just good morning and outro করেই আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, যদি সুস্থ থাকি। যাই হোক, এতটা দেখার জন্য বা আমাদের এতক্ষণ ধরে সহ্য করার জন্য আর কি আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হুম
সময় দেওয়ার জন্য
হুম
হ্যাঁ, কি বলবো আর, good night,
হুম good night,
good night, tata.
tata, দেখা হচ্ছে কাল সকালে।
tata, bye.
সকলকে সুপ্রভাত। ওভারনাইট ক্যাম্প করার পর এখন একদম সকাল ছটা, চারিদিক কিন্তু কুয়াশা, দেখতেই পাচ্ছেন এখনো অন্ধকার হয়ে আছে।
গাড়িটা
আর আমাদের ওখানে যে টেন্ট, টেন্টেও কিন্তু এখন সবাই জেগে গেছে। আমাদের আরেকটু দেখে রাখি, আমাদের পাশে আরেকটা টেন্ট আছে, এই যে আমাদের এখানেও একটা টেন্ট আছে, কিন্তু এটাতে আমরা শুইনি। আমরা এতটাই শীতের প্রভাব যে আমরা একটার মধ্যেই শুয়েছিলাম। আর এখানের এই যে ভোরের যে দৃশ্য সেটা একটা দেখিয়ে রাখি। আমাদের পেছনে আছে পাহাড়, দেখতেই পাচ্ছেন। তো সকালবেলায় এখানকার দৃশ্য আরো একবার আপনাদের দেখিয়ে রাখি। এই যে আমাদের এখানে দুটি কিন্তু ক্যাম্প লাগানো আছে, কিন্তু আমরা ঠান্ডার কারণে একটাতেই শুয়েছিলাম সবাই মিলে। আর এখানে আমাদের এখন আগুন ধরানো হয়েছে। আর আশপাশটা যদি দেখায়, দেখতেই পাচ্ছেন আমার পিছনে একদম পাহাড়, এবং পাহাড়ে কিন্তু প্রচুর গাছপালাও আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে যে একটা ক্যানেল বয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জল, পরিষ্কার একদম। ঝাড়খণ্ডে একদম পাহাড়ের কোলে, একদম সম্পূর্ণ বাইরে, সেই সুদূর বীরভূম থেকে এসে রাত কাটানোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা ভাষায় বলে ব্যক্ত করা যাবে না। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কেমন লাগলো তা অবশ্যই কিন্তু লিখে জানাবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, আবার দেখাবে আগামী কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবেন সবাই।